আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার আজকের ব্লগে। আজ আমরা চলে এসেছি সমুদ্রের বুকে, যেখানে ঢেউয়ের গর্জন আর দক্ষিণা বাতাস মিলিয়ে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। আজকের ভিডিওতে দেখব কিভাবে এই সুন্দর প্রকৃতির মাঝে মানুষজন উপভোগ করছে নিজেদের সময়। তো বন্ধুরা, ভিডিও দেখে অবশ্যই অনুমান করতে পারছেন যে জায়গাটি কোথায়। এটি হচ্ছে চট্টগ্রাম জেলায় অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। পতেঙ্গা মূলত এরকম বড় বড় ঢেউ সবসময় দেখা যায় না। বিশেষ করে যারা এরকম বড় ঢেউ দেখতে আগ্রহী তারা অবশ্যই বর্ষাকালের সময় বা বর্ষার শেষের দিকে এখানে আসতে চেষ্টা করবেন, তাহলে এরকম বড় বড় ঢেউ দেখা সম্ভব হবে। আসলে আমরা গিয়েছিলাম যখন, এই সময়টা জোয়ারের সময় ছিল এবং সাথে সাথে বর্ষার শেষের দিকের সিজনটায় এখন চলতেছে যে সিজন, তো সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হয়েছে, কারণ আমরা আমাদের কাঙ্ক্ষিত এরকম বড় ঢেউগুলো দেখতে পারছি। আমরা যখন যাই তখন জোয়ারের সাথে সাথে আবহাওয়াটা বেশ খারাপ ছিল। আবহাওয়া খারাপ থাকলে মূলত নদী বন্দর বা সমুদ্র বন্দর বা সমুদ্রের বুকে ঢেউ কিন্তু অনেক বেড়ে যায়। তো আজকেও তার ব্যতিক্রম ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক উঁচু ঢেউ এসে তীরে আছড়ে পড়ছে। যারা দূরে নেমে গেছে তারা ঢেউয়ের সাথে খেলছে, আর যারা কিনারায় দাঁড়িয়ে আছে তারাও ঢেউয়ের পানিতে ভিজে যাচ্ছে। ঢেউয়ের শব্দ আর ঠান্ডা বাতাসে মনে হচ্ছে পুরো শরীরটা যেন সতেজ হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঢেউয়ের তালে তালে মানুষজনও কিন্তু আনন্দ নিচ্ছে, আনন্দ উপভোগ করছে। ছোট বড় সবাই নিজেদের মতো করে উপভোগ করছে। আজকে অনেক দর্শনার্থী ছিল সাগর পাড়ে। সবাই সবার নিজেদের মতো করে, যে যার মতো করে ঢেউয়ের আনন্দ উপভোগ করছিল। কেউ পানিতে নেমে গেছে ঢেউয়ের উপর ঝাপাঝাপি করার জন্য, আবার কেউ দেখতে পাচ্ছেন যে কিনারে দাঁড়িয়ে ঢেউয়ের পানিতে পা ভিজিয়ে তাদের আনন্দ উপভোগ করার চেষ্টা করতেছে। তো যে যেভাবে পারতেছে সে সেভাবে এখানে আনন্দ উপভোগ করতেছে। আমি কিন্তু ভিডিও করার জন্য পানিতে নামতে পারি নাই। তো আমার আনন্দ ভিডিও করাতেই যে যার মতো করে আনন্দ নেবে, এটাই তো স্বাভাবিক। এদিকে দেখুন কিছু পরিবার ছোট বাচ্চাদের নিয়ে এসেছে। বাচ্চারা ঢেউ দেখে মুগ্ধ, কখনো হাসছে, কখনো ভয় পাচ্ছে। একেবারেই অন্যরকম এক দৃশ্য। সমুদ্রের এই সৌন্দর্য সত্যিই সবাইকে টানে। বড় থেকে ছোট সকলের জন্যই এখানে আনন্দের শেষ নেই। দেখুন কীরকম লাফালাফি করছে ঢেউয়ের উপরে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই বড় বড় ঢেউয়ের ভিতরে এভাবে নামা আসলে বুকে সাহস থাকা লাগে। সমুদ্রের ঢেউয়ের সাথে খেলতে গেলে অবশ্যই সাহস ছাড়া সম্ভব না। তো সাহসের পাশাপাশি সতর্কতাও প্রয়োজন, কারণ অনেক সময় রিপ কারেন্টে কক্সবাজারে অনেক লোকজনই দেখা যায় যে পানিতে ডুবে মারা যায়। তো এখানে আসলে এরকম ঘটনা এখনো ঘটেনি, কোনো সময় শুনিনি এরকম। তো যাই হোক, সবসময় সতর্কতা অবলম্বন করাটাই সবথেকে ভালো। আরেকটু দূরে তাকালে দেখা যাচ্ছে সমুদ্রে সারি সারি নৌকা আর বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এ যেন এই সমুদ্র শুধু বিনোদনের জায়গা নয়, বাণিজ্যেরও বড় কেন্দ্র। জাহাজগুলো দুলছে ঢেউয়ের তালে তালে, আর মাঝে মাঝে হুইসেলের শব্দ এসে মিশে যাচ্ছে সমুদ্রের গর্জনের সাথে। তো জাহাজগুলো অনেক দূরে থাকায় এগুলো খুব একটা বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু জাহাজ কিন্তু ওখানে অনেক ছোট বড় লাইটার জাহাজ বা ছোট বড় যে কোনো জাহাজ কিন্তু ওখানে অনেক নোঙর করা থাকে। দেখছিলাম একটা জাহাজ একসময় ওদিক থেকে চলাচল করতেছিল। আসলে জানি না এটা কোন বন্দর থেকে কোন দিকে যাচ্ছে। তো আমি এই ঢেউয়ের সাথে এদের খেলাধুলা দেখার জন্যেই আসলে জাহাজগুলো বেশি করে জুম করে দেখাইতে পারিনি। তো আপনারা মাঝে মাঝে দেখতে পারবেন ভিডিওর ফাঁকে ফাঁকে যে জাহাজগুলো কিন্তু আছে। তো আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ঢেউগুলো কিন্তু আসলে ছোট ছোট ঢেউ না, এগুলো আসলে অনেক বড় ঢেউ।
ঢেউয়ের সাথে সাথে এখানে কিন্তু দক্ষিণা বাতাস বইছে বেশ জোরে। সেই বাতাসের স্পর্শে যেন মনে হচ্ছে সমস্ত ক্লান্তি মিলিয়ে যাচ্ছে। গরমের মধ্যে এই বাতাস একদম প্রাণ জুড়িয়ে দেয় আর এই মুহূর্তটাকে করে তোলে আরও রোমাঞ্চকর। সাগরের এই গর্জন আর ঢেউ, সাথে যদি দক্ষিণা বাতাস থাকে পর্যাপ্ত, তাহলে তো কথাই নেই। তো আপনারা লক্ষ্য করবেন এখানে যারা এসেছে তারা কেউ ঢেউয়ের সাথে খেলছে, কেউ বা শুধু দাঁড়িয়ে থেকে এই প্রকৃতির দৃশ্য উপভোগ করছে। মোবাইল দিয়ে ছবি তুলছে কেউ, ভিডিও করছে, কেউ বা লাইভে এসে শেয়ার করছে তাদের আনন্দময় মুহূর্তগুলো। প্রকৃতির সাথে মানুষের এই সম্পর্কগুলো সবচেয়ে সুন্দর, যেখানে কোনো কৃত্রিমতার প্রয়োজন হয় না। ঢেউয়ের গর্জন আর বাতাসের ছোঁয়া আর চোখের সামনে এই অফুরন্ত জলরাশি, সব মিলিয়ে মনে হবে আপনি এক অন্যরকম জগতে চলে এসেছেন। যারা সমুদ্র ভালোবাসেন তাদের জন্য এ এক স্বর্গীয় অভিজ্ঞতা। তাই বলবো, যদি সুযোগ পান একবার হলেও চলে আসুন এই সমুদ্রের কাছে। এই অনুভূতি আপনার মনে এক অমলিন স্মৃতি হয়ে থাকবে। দেখছেন বন্ধুরা, পাশের ছেলেগুলো কিন্তু এখনো ঢেউয়ের সাথেই খেলছে। ওরা এখনো পানিতেই এখন পর্যন্ত ওঠে নাই। আসলে কখন উঠবে সেটা ওদের হয়তো জানা নেই। আর জানা না থাকাটাই স্বাভাবিক, কারণ সমুদ্রের বুকে নামলে আপনাকে সবকিছুই ভুলিয়ে দিবে। কারণ এই অপার সৌন্দর্য এবং এই ঢেউয়ের আনন্দ সবকিছুর ঊর্ধ্বে। বয়স্ক থেকে ছোটরা সব বয়সের মানুষই বিভিন্নভাবে সমুদ্রের এই সৌন্দর্য উপভোগ করে এবং হারিয়ে যায় নিজেদের আলাদা জগতে। যার কারণেই এখানে সন্ধ্যা হইলেও বা রাত হলেও দর্শনার্থী এখানে অবস্থান করে এবং দেখা যায় রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত অনেকেই এখানে থাকে শুধুমাত্র ঢেউয়ের এই আনন্দ উপভোগ করার জন্য।
কোনো একদিন আমিও সপরিবারে গিয়েছিলাম রাত্রে। রাত্রের জোয়ার যখন থাকে সেই সময়ের ঢেউ দেখার জন্য। রাতের আলো, সাথে সমুদ্রের ঢেউ এবং দূরের জাহাজগুলোর লাইট, সব মিলিয়ে কিন্তু অসম্ভব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো আপনারা চাইলে কিন্তু রাতের বেলা গিয়েও এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। যারা অনেক টাকা খরচ করে কক্সবাজার যেতে পারেন না, তারা পতেঙ্গাটা চয়েস করতে পারেন। পতেঙ্গাও কিন্তু ঢেউয়ে কোনো দিক থেকে কম নয়।
তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আশা করি সমুদ্রের এই ঢেউ আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।